আমাদের বাচ্চারা লাশ হয়ে আমাদের কাছে বডি, অনেক মা বাবা আছে বডি খণ্ড বিখণ্ড ভাবে পাইছে, ওরকম যদি ওনাদের সন্তানকে ওনারা পাইতো তাহলে ওনারা কি এই কথা বলতে পারতো যে ওনাদের বাচ্চারা আজকে পড়তে পারতেছে না বলে আমাদের বাচ্চারা কি পড়তে আসবে না? আমাদের সন্তানকে ওনাদের সন্তান নয়। আমরা যেমন মা হয়ে বলতে পারিনি যে আপনাদের ছেলে মেয়েরা এখানে লেখাপড়া না করুক, কিন্তু আমার বাচ্চাদের লাশ হয়ে আসছে। আমরা যখন দুই দিন ধরে আমার বাচ্চার লাশ পাইনি আমরা পাগল হয়ে গেছিলাম। তিন দিনের দিন যখন আমি স্কুলে আসছি দেখি ওইখানে তালা মেরে রাখছে, আমাদের বাচ্চাদের যে পোস্টার ছিল ছবি, সেই পোস্টার গুলোকে ঢেকে রাখছে। কেন? ওখানে তো আমাদের বাচ্চার একটা স্মৃতি হয়ে থাকা উচিত, আর সেখানে এমন ভাবে ঢেকে রাখা আছে যে ওখানে কিছু হয়ই নেই। এমন নর্মাল বিহেভ করতেছে ওনারা যে ওনাদের স্কুলের কোনো ক্ষতিই হয়নি, ওখানে কোনো বাচ্চা মারাই যায়নি। তাহলে যখন দুই মাস চার মাস ছয় মাস হয়ে যাবে তখন কি আমাদের বাচ্চার কোনো অস্তিত্বই থাকবে না যে আমাদের বাচ্চাদের কিভাবে ওইখানে মারা গেছে? আমরা তো সুস্থ সুন্দর বাচ্চা স্কুলে পাঠাইছি, আর আমাদের বাচ্চা আমাদের কাছে লাশ হয়ে ফিরে আসছে। যেসব গার্জিয়ানরা এগুলো বলে তারা যেন আর দ্বিতীয়বার এই কথা না বলে যে এটা একটা অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্ট আজকে যেমন আমার সঙ্গে হয়েছে, কালকে আপনার সঙ্গে হইতে পারে। ক্লাস থ্রিতে পড়তো, স্কাই সেকশন। আমি রাইসামনির আম্মু, রাইসামনি আমার বাচ্চা।
এখন এখন টিসি আনতে গেছেন কি আরেক আপনার আরেক বাচ্চা পড়ে?
হ্যাঁ, আমার বড় মেয়ে ক্লাস এইটে পড়তো সিনথিয়া, সেই আর এই স্কুলে পড়বে না, কুর্মিটোলা বিএফ শাহিন স্কুলে এসে ভর্তি হবে, সেখানেই পড়াবো। তা আমি টিসি আনতে গিয়েছিলাম।
টিসি কি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, টিসি দিয়েছে।
আপনার নামটা বলেন। আচ্ছা,
আমার রায় যে মারা গেছে সেই স্কাই সেকশন ক্লাস থ্রিতে পড়তো রাইসামনি, আর যার টিসি নিয়ে আসছি সে ক্লাস এইটে পড়ে, নাম সিনথিয়া।
আচ্ছা, জি, এখন এই যে আপনার বড় মেয়েকে পড়াবেন না, এ ভয়টা কোন কোন জায়গায় ভয়টা কাজ করছে?
ভয়টা কাজ করছে, সে আর স্কুলে আসে না। সে বলতেছে কি, যখন মানে আমি আমি আসলে আর ওর বাবা আসতো বাচ্চা নিয়ে, এখান এখানে আমরা নামতাম রিক্সা দিয়ে, তখন আমার বড় মেয়ে ওর হাত ধরে রাখতো। আমি রিক্সাওয়ালাকে টাকা দিতাম, বলতাম আপুর সঙ্গে হাঁটো রাইসামনি, তখন ওর হাত ধরে রাখতো। এখন যখন ও একাই ফিল করে, বলে কি আমি স্কুলে আর যাইতে পারবো না আম্মু। যখন ও ওর ক্লাসরুমে ঢোকে, ওর হস্টেলে ঢোকে, তখন ও রাইসার যে ক্লাসরুমটা ওইদিকে তাকায়, ওর মনটা খারাপ হয়ে যায় যে ওইদিকে আমার বোনটা পড়তো ওই ক্লাসে, যেখানে আমার বোন নাই সেখানে আমি আর পড়তে চাই না। অনেক সময় আছে রাইসা যদি আগে কখনো ছুটি হয়ে যায় তো ও সিনথিয়ার জন্য অপেক্ষা করতো, সিনথিয়ার ক্লাসরুমের সামনে, গেটের সামনে, যে আমার আপু আসলে আপুর সঙ্গে যাবো একসঙ্গে। আর আমি যদি একটু আসতে লেট হতো বা ওর বাবা আসতে লেট হতো, ও সিনথিয়ার জন্য অপেক্ষা করতো, বা সিনথিয়া কখনো যদি আগে ছুটি হতো ওকে নিয়ে আসতো। ওইগুলো মনে করে আর আসবে না স্কুলে, আর পড়বে না, যে যে স্কুলে আমার বোনকে আমি হারাইছি, এক বিছানায় খাইছি, একসঙ্গে পড়েছি, একসঙ্গে ঘুমাইছি, এক টেবিলে বসে বই পড়ছি, আমার সে বোনকে ছাড়া আমি ওই স্কুলে আর একদিনও থাকতে পারবো না আম্মু, আমি ওখানে পড়তে চাই না, প্রয়োজনে লেখাপড়া করবো না কিন্তু ওখানে আর পড়বো না।
তাই আমি আমার মেয়ের টিসি নিয়ে আসছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি দেখে আসছি আপনার মেয়ের ছবি নিয়ে অনেক মানুষ মানববন্ধন করতেছে, করে আপনারা কি পাবেন? এটা আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আর এটা তো একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু আমার কথা হচ্ছে ভাইয়া, ওখানে যদি আমার বাচ্চার জায়গায় উনার বাচ্চা যাইতো, উনি কি এই কথাটা বলতে পারতো? ওনার বলা ঠিক হয়নি। আমি চুপচাপ বসেছিলাম। একটু পরেই ম্যাডামের কাছে একটা ফোন আসে, ম্যাডামকে বলতেছে কে যেন যে এখানে মানববন্ধন করতে আসছে বাচ্চাদের গার্জিয়ানরা, আর আমাদের স্যারের গায়ে হাত তুলেছে। কিন্তু আমি যদি ওইখানে বসাকালীন জানতাম যে আমাদের গার্জিয়ানের গায়ে হাত তুলেছে টিচারের, তাহলে ওইখানে আমি তাকে মেরে আসতাম। কেন ভুল সংবাদ ওখান থেকে ওখানে ফোন দিয়ে বললো। পরে উনি বলছে, ম্যাডামটা বলতেছে যে কেন ওনরা মানববন্ধন করতে আসছে, করে টোরে চলে যাবে, দেখি করে কি পায়, কি করতে পারে ওনরা। তাই ওনরা করতে আসছে মানববন্ধন, করে টোরে ওনরা চলে যাক। আর দারোয়ানদেরকে সতর্ক করে দিচ্ছে ফোন দিয়ে যে গেটের ভিতরে কেউ যেন ঢুকতে পারে না, সবসময় তোমরা কড়া পাহারায় থাকবা, ওরা যেন কেউ আমাদের বাসা ইসের ভিতরে না আসতে পারে। আর অনেক গার্জিয়ান বলতেছে ওনাদের বাচ্চারা নাই, ওনাদের বাচ্চারা পড়তে আসতে পারতেছে না বলে কি আমাদের বাচ্চারা পড়বে না, এটা কোনো কথা? কিন্তু আমার কথা হচ্ছে যেখানে আমাদের কামানোর একটা প্ল্যান, যদি আমাদের বাচ্চারা কেউ একটু নাম্বার উনিশ বিশ পায়, তাহলে যেমন আমার রাইসামণি ওয়াল সাবজেক্টে এ প্লাসই পেয়েছেন, শুধু ওয়ানকেও একটু ছোলো ভাইয়া, ওয়ানকে এ মাইনাস পাইছে, ফেল করিনি, পাসই করছে আমার মেয়ে। আপনারা চাইলে আমার বাসায় গেলে পরীক্ষার রেজাল্ট কার্ডটাও দেখতে পারবেন। তো ম্যাডাম আমাকে যে শামিমা মিস, আমার মেয়ে রাইসামণির ফরম টিচার, উনি আমাকে দুই তিন দিন ফোন দিয়েছে। আমি বলছি দেখেন আমার রাইসা তো কোচিং করতে চায় না, আমি বাসায় টিচার দিয়ে পড়াই, আমি কেন কেন কোচিং করাবো, আমি কোচিং করাতে চাই না আমার মেয়েকে। তখন উনি আবারও আমাকে ফোন দেয়। ফোন দিলে আমি রাইসাকে জিজ্ঞেস করি, আম্মু, আমি ও আমার পাশেই বসা ছিল ওই দিন, আমি বলছি আম্মু তুমি কি কোচিং করতে চাও? তা বলছে যে না আম্মু আমি কোচিং করতে চাই না, আমি তো বাসায় পড়ি টিচারের কাছে, আর আমি তো অল সাবজেক্টে পাশ করছি, শুধু ওয়ানকে এ মাইনাস পাইছি, আমি তাও তো পাসই করেছি, আমি তো ফেল করিনি, আমি কোচিং করতে চাই না। এরম চার দিন ফোন দেওয়ার পর পরে আমি বলছি যে আম্মু ওনারা এতই যখন ফোন দিচ্ছে বলে কি আপনার বাচ্চা পিছিয়ে যাবে, মানে যারা একটু ভাইয়া উনিশতে বিশ নাম্বার পায়, মানে কম পায়, একটু সামান্য একটু পাস করে, ফ্রির একটা বাচ্চা আপনি কত নাম্বার তার কাছে আশা করতে পারেন? সে যদি একটু নাম্বার কম পায়, বলে কি যে গার্জিয়ানদের ফোন করে বলা হয় আপনার বাচ্চা তো পিছিয়ে যাবে, আপনার বাচ্চা তো পারবে না, আর তাদেরকে অন্য চোখে দেখা হয়, মানে একটা আর চোখে দেখা হয় তাদের। আর যারা কোচিং করে তাদের এক্সট্রা কেয়ার করে, এক্সট্রা সময় দেয়, এক্সট্রা তাদেরকে আদর করে। তখন যেগুলো বাচ্চাদের কোচিং করানো হয় না তাদের মন ছোট হয়ে যায়।
এই করানো অনেক জরুরি। আমার বলে এখনো যে হয়তো যদি আমার মেয়েকে আমি কোচিংয়ে না দিতাম, আমার বাচ্চা সুস্থ শরীরে আমার বাসায় থাকতো। কারণ আমি সাড়ে বারোটার মধ্যে উপস্থিত থাকি ক্লাসে, যখন আমার মেয়েকে আমি কোচিং কখনো দেই নেই। আমি একটার বাজার সাথে সাথে আমার মেয়েকে নিয়ে চলে গেছি। আমার হাজব্যান্ড জামাতে নামাজ পড়ে বলে সে কখনো আসতো না নিতে, আমি নিতে আসতাম তাকে। আবার সকালবেলায় আমার বাবু আছে ছোট ছেলে চার বছর, তাকে রাইখে আসতাম, ওর আব্বু তার কাছে শুয়ে থাকতো। আমি আমার মেয়েদেরকে নিয়ে ক্লাসে দিতে আসতাম। যেদিনকে এই দুর্ঘটনা হলো ওদিনকে একটু দেরি হওয়াতে ওর আব্বু ওদেরকে দুই বোনকে নিয়ে আসছিল।